রান্না বসিয়ে দিয়েছি দুপুরবেলা। এখন এখন বাজে পৌনে একটা। মাছ রান্না আর ডাল রান্না করা ছিল, সেটা আমি ডাইনিংয়ে রেখে আসছি। এটা গতকালের ভাত ছিল, গরম করে নিয়েছি, একটু পানি দিয়ে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর আজকে এক্সট্রা কাজ করেছি, এগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি, চকচকে তকতকে। এগুলো ধুয়ে এখানে রেখেছি পানি ঝরাতে, পানি প্রায় ঝরে গিয়েছে। এই কাউন্টার টপটাও মুছে নিয়েছি, এটাও প্রায় শুকিয়ে গিয়েছে, এখানে রেখে দিব সব জায়গাটা জায়গায়। আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকের ভিডিওটা শুরু করেছি দুপুর থেকে। সাধারণত আমি সকাল থেকেই শুরু করি, সকাল থেকে রাত অবধি। তাই আজকে একটু অন্যরকমভাবে শুরু করলাম। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, ভালো লাগবে। চলো কাজ করতে থাকি। রান্না তো প্রায় হয়ে গেছে, কিছু বাসন ছিল সেগুলো আবার এখানে ধুয়ে মেজে রেখে দিলাম, আর কোনো কাজ নেই কিচেনে। এখন আমি গোসল করব, নামাজের টাইম হয়ে যাচ্ছে। কাব্য মাসবিল গোসল করে নিয়েছে, ওদেরকে ড্রেস পরানো হয়নি। আসো বাবা, ইস আবার তো ঘেমে গেছো, দেখছো? নামো চলো। এই পিলোগুলো সব উঠাও, এদের খেলা কি দেখছো, সব পিলো এগুলো নিচে রাখে।
আমি পড়ে গেছিলাম বন্ধুরা, বন্ধুরা পড়ে গেছিলাম।
ভালো করেছো, খেলতে গেলে এরকম হয়। তো আসো কাব্য, তোমার ড্রেস নিয়ে আসো, পরাই দেই। মেঘলা দিনে না কাজ করতে ইচ্ছে করে না, একদমই মন টানে না কাজ করতে, আমার ভালোই লাগে না।
এবার আমার জামা সেলাই করে দাও, আমার জামা সেলাই করে দাও।
কিছু কিনে দিও ঝামেলা। এ দেখো যেখানে সেখানে রাখবে না, রাখো। এই দেখো এগুলো গুছিয়ে নিয়েছি, চকচক করছে। আমার এই কোরমা সেটটা আমার অনেক শখের। এদিকে কয়েকটা পুরি রেডি করে নিয়েছি। একটু ঘুমিয়েছিলাম খাওয়া দাওয়ার পরে উঠে, আর এই তো এই যে রয়েছে, পরে করবো এইটুকু, আর এইটুকু এখন খাওয়ার জন্য করে নিচ্ছি। আর পরে যদি আবার ওরা চায় তখন করে দেবো, না হয় সকালবেলা করবো। চলো তেল নাই, তেল ঢালতে হবে। এক জার ঢেলে নিয়েছি।
এইটা হলো সর্ষের তেল, এই যে আমরা মিলে ভাঙাতে যাই তো ভাঙানো হয়ে গেলে এগুলোতে ভরে রাখি। এটা আবার বিশ ত্রিশ টাকা করে নেয়। তা আমি আবার কি করি, তেলটা খাওয়া শেষ হলে জার ফেলে দিই। এগুলো নর্মাল। এখন বাজারে দেখি অনেক সুন্দর সুন্দর জার বের হয়েছে। তো এটা হচ্ছে অনেক আগের কেনা, এটা আমি তেলই ব্যবহার করি। তার একটা কিনবো কিনবো করে কিনা হয়নি। এখন তো নতুন নতুন স্টিলের সুন্দর জগ বের হয়েছে তেলের, ওটাই একটা নিব। সর্ষের তেল, সয়াবিন তেল মিক্সড করে দিয়েছি। আস্তে করে প্রেস করতে হবে, জোরে প্রেস করলে কিন্তু ফেটে যাবে। সাদা তেল মিক্সড করে দিয়েছি, সাদা তেল ছিল না। কি বাবা?
দিদি রাখিয়ে কান্না দিল না, দিতে মাথায় লাগায়।
হ্যাঁ লাগে, ফুলে উঠেছে। একটু শুয়েছি, পরে এডিটিং করলাম। এডিটিং করতে বসছি তো এত ঘুম আসছে, শুয়ে পড়েছি ওখানে। পরে মনে হয় পনেরো মিনিট ঘুমিয়েছি। বৃষ্টি, বৃষ্টির শব্দে পরে আমি উঠি। এরপরে ভাবলাম কি করবো, বৃষ্টির দিনে আবার ইয়া ভালো লাগে না একা একা বসে থাকতে। তো ভাবলাম বিকেলের নাস্তাটা এখন বানিয়ে ফেলি। এখন বেশি বাজে না, চারটা মনে হয় বাজে। কড়া করে ভাজবো।
আজান দিচ্ছে আসলে সাড়ে চারটা বাজে। দেখো কোথাও ফাটে নাই। ভেজে ওদের নাস্তা দিয়ে নামাজ পড়তে যাবো। আসরের আজান পড়েছে। বানানো শেষ, এখন নামাজ পড়তে যাব। একটু ঠান্ডা হোক, এই গরম অবস্থায় দিলে হাত পোড়ায় ফেলবে ওরা। নামাজ পড়ে এসেই দিব। বাচ্চাদের কথা বলছি, তো থাক এখানে। দরজা লাগাই না দিয়ে গেলে এসে খেয়ে ফেলবে, বলবে বাবা পরে পরে, ঠান্ডা হয় নাই, ঠান্ডা হলে তারপরে দিব। আমি নামাজ পড়ে আসি, দরজা আটকানো থাক, ঠিক আছে আপু? ঠান্ডা হইলে দিব, এখন হাত পুড়ে যাবে। আমি নামাজ পড়ে এসে তোমাদেরকে দিব। আমি একটু চা বানাবো, এইটুকু দুধ আছে, এখন দুধ অল্পই কেনা হয়, বেশি কেনা হয় না। টাকা পয়সার সমস্যা, আমার সব কিছুই কমিয়ে দেওয়া হয়েছে লিমিটের ভিতরে। আমার সংসারের কোনো কিছু এমনিতে আনলিমিটেড করিনি কখনোই, হিসাব করেই করেছি। বাচ্চাদের খাওয়া থেকে শুরু করে সবই। তারপরেও জামাইয়ের ইনকাম কমে গেলে স্ত্রীদের উচিত অনেক বেশি হিসাব করে চলা, যেন কারোর কাছে হাত না পাতা লাগে, তাই না বলো? এই আর কি। এখান থেকে এখন নভেরাকে দিব, আর আমি দুটো নেব, ওকে দিব হচ্ছে চারটা। আমার কিছু স্টিলের হাফ প্লেট কিনতে হবে।
বৃষ্টিটা এখন কমেছে। নামাজ পড়তে বসে হঠাৎ মনটা এত খারাপ হচ্ছে কেন যেন জানি না। মাঝে মাঝে এরকমই হয়, হঠাৎ করে মনটা খারাপ হয়ে যায়। খুব মনে পড়ে, খুব না পারি প্রকাশ করতে, না পারি সহ্য করতে। দেখো কেমন হয়েছে। চা বানাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ধেকটা খেয়ে নিয়েছি, চাটা নামিয়ে ফেলবো। কাপ পাচ্ছি, কাপ এখানে রেখে অন্য কোথাও কাপ খুঁজছি। অল্প একটু হয়েছে, এমন গাঢ় হয়ে গেছে এখন চা পাতা মানে চার কাপ থেকে পড়ে না। চামিচ কই? যদি রহম করে জুইয়ের মালা আমার হবে, যদি ভালোবাসে জুইয়ের মতো হবে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এখন হচ্ছে দুপুরবেলা, এখন একটা বাজে। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ এত প্রেশার লো হয়েছে আমি বুঝতে পারিনি। শুধু মাথা ঘোরাচ্ছিল আর হাত পা মানে বটে আসছে, এত দুর্বল হয়ে গেছি, কথা বলতে পারতেছি না, মানে এত দুর্বল ছিলাম। এখন একটু উঠেছি মাথাটা, তারপরে ঘুম পড়ে গেছি। ঘুম থেকে ঘুম ভেঙেছে আমার চারটায়। মাথা ঠান্ডা রাখার একটা ওষুধ আমার হাজব্যান্ড খাইয়ে দিয়েছিল, তার ওটা ঘুমও হয়। পরে ঘুমিয়েছিলাম, চারটায় ঘুম ভেঙেছে। তো চারটায় ঘুম থেকে মানে আমি একটু ওয়াশরুমে যাবো, এই জন্য ঘুম ভেঙেছে। ওয়াশরুমে আর যেতে পারি নাই, এমন মাথা ঘুরাইছে আমার, সরি, কীভাবে ওয়াশরুমে যাব, বসতেও পারি না, মানে সারা দুনিয়া অন্ধকার লাগছে। এরপরে শুয়ে আছি, পরে ওই শুয়েছি, আবার ঘুমিয়ে পড়েছি। ঘুম ভেঙেছে আটটায়। ওই সময় উঠে দেখি হাজব্যান্ড বাসাতে নেই। পরে তখনও আমার শরীর ছাড়ছে না, তবুও জোর করে ওদেরকে নাস্তা দিয়েছি। এরপরে শুয়ে আছি। পরে হাজব্যান্ড আসছে সাড়ে দশটায়, সকাল সাড়ে দশটায়। উনি গিয়েছিল ওই যে তাবলিগের লোক আসছে তো মসজিদে, ওনাদের সাথে দেখা করতে। তো ওখানে পরে দেখা করে সাড়ে দশটায় আসছে। ও তো জানে না যে আমার এতটা খারাপ লাগবে। প্রতিদিন রাতে আমাকে এই ট্রানজিটটা দিয়ে ঘুম পড়িয়ে দেয়, ট্রানজিটটা মাথাটা ঠান্ডা রাখে আর কি। পরে তখন আমি ওদেরকে নাস্তা টাস্তা দিয়ে পরে শুয়ে আছি। এর ভিতরে হাজব্যান্ড আসছে, পরে বলছে কি হয়েছে তোমার, এমন লাগছে কেন? যে আমার জানি না, হাত পা সব যেন চাবায় মানে শীত করছে, আর হাত পা বটে আসছে, আর ঘাড় ব্যথা, মাথা ব্যথা। পরে হাজব্যান্ড নিয়ে গেছে এই কাছেই ফার্মেসি, ওখানে পরে প্রেশার মাপছে, মেপে দেখে যে প্রেশার লো, খুবই লো। পরে বাসায় আসছি, এসে ইয়া দিছে স্যালাইন, আর বলছে ডিম দুধ খেতে, ওগুলো তো আর খাওয়া হয়নি। পরে একটু শুয়েছিলাম, উঠছি, উঠে পরে এখন এই তো ভাত বসিয়ে দিয়েছি, ডিমের একটা ঝোল করেছি আর ডাল বসিয়ে দিয়েছি। এটাই তো, এটা হচ্ছে আজকের আপডেট। এর জন্য গতকাল আর ভিডিওটা শেষ করতে পারিনি ফ্রেন্ডস। কি করব বলো, আগে তো বাঁচতে হবে তাই না? তো কি করেছে জানো কাব্য, আমার এই অবস্থা দেখে সকালবেলা দেখলাম ঝাড়ুটা, বিছানা ঝাড়ু এনে সোফা ঝাড়তেছে, মাসবিল ফ্লোর ঝাড়ু দেয়। পরে নভেরা তা দেখে পরে নভেরা একটু ঝাড়ু টাড়ু দিয়েছে। আর এই আর কি, দেখো মোবাইলটার উঁচু করে ভিডিও করছি, হাতটা ভেঙে আসছে।
খুব লো প্রেশারে ধরেছে আমায়। আসলে এই সংসারের সব কাজ, বাচ্চাদের চেঁচামেচি, টেনশন সব মিলে আমি যেন অসুস্থ হয়ে পড়ি। আর হচ্ছে গতকাল সন্ধ্যায় আমার ননদ ফোন করেছিল, সুরভি, পরে ও অসুস্থ ছিল অনেক। তো ওর অসুস্থতার কথা বললে না, ওই যে যে আমার মাথায় একটা চাপ পড়েছে, ওই তখনই আমার মাথা ঘোরাচ্ছিল। আমি আসলে বেশি কষ্টের দুঃখের কথা শুনতে পারি না। ও এত অসুস্থ ছিল, আল্লাহ ওকে মৃত্যুর ঘর থেকে ফিরিয়েছে। তো সবাই আপনারা ওর জন্য এখনো দোয়া করবেন, আমার ননদ সুরভির জন্য। আমি অনেক দোয়া করেছি, যাক সবার দোয়া ছিল, মেয়েটা বেঁচে আসছে মৃত্যুর ঘর থেকে, এখন মোটামুটি সুস্থ, বাড়িতে আছে। তো এই আর কি, ওর এই অসুস্থের সংবাদ তো বারবার শুনেছি, তো কালকে ফাইনাল ডিটেলসই বললো, আর এই তো শুনে আমার মাথায় এত চাপ পড়েছে। তো অসুস্থের কথা কারো শুনলে কারেন্টটা চলে গেল, কারো অসুস্থের কথা শুনলে আমার হাজব্যান্ডকে আমি হারিয়েছি, সে হারানোর কথাগুলো সব মনে পড়ে যায়। তখনই আমি দেখা যায় অসুস্থ হয়ে পড়ি, হয়তো লো প্রেশারে ধরে, নয়তো আমি বিছনা থেকে উঠতে পারি না। বৃষ্টি আবার শুরু হচ্ছে, দেখো বাতাস। তো এখন একটু চা বানিয়ে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। আর গতকাল পুরি করেছিলাম, ওই পুরীর একটু ডো ছিল, দাদি ওদের পুরি ভেজে দিয়েছে, আমি একটু পুরি নিয়েছি, এখন খাবো। চলো, কারেন্ট নেই, অন্ধকার। বাটার বানাবো, ঠান্ডা পানি।
তাই মারা নাই।
এই দেখো, এটা ব্লেন্ডার করে ঠান্ডা পানিতে বের করে নিয়েছি বাটার।
বন্ধুরা বন্ধুরা।
আরও করতে হবে, এক কেজি বাটার হয়েছে। বাটারটা ডিপে রেখে দিব, যখন খাওয়া হবে এখান থেকে কেটে কেটে নিলেই হবে। তো ফ্রেন্ডস, চলো যে আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ভালোবাসা রইল, আর আমাদের জন্য দোয়া করবে। তো দেখালাম বাটার বানিয়েছি, ডিটেলসে শেয়ার না করলেও আমার আগের ভিডিওতে মানে বাটার বানানো দেখানো আছে। আর তোমরা যদি চাও তো তখন না হয় আবার একবার বানিয়ে দেখানো যাবে। এখন আমি বাটারটা বানিয়ে রেখে দিলাম। তো যাই হোক, একটু সময় লাগে কোনো কিছু করতে হলে, তাই না বলো? তো ওটা বানাতে যেয়েই যেন কেমন যেন মানে টায়ার্ড লাগছে। এখন আমি একটু রেস্ট নেব। তো ঠিক আছে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।